মাছ দিয়ে ভাত নিয়েছি। সে রাগ করতেছে।
আর চুপা চুপ।
বাবু বিয়ে পুঁতে দিছি।
আরে সামাইরা এমন কান্না করে, এমন করে না, চলো তোমাকে নিয়ে যাবে সাথে করে, তারপরে তুমি চলে আসবা। বাবার তো ডিউটি আছে বলো, বোটের ওইখানে যেতে হবে। উঠো উঠো, ওর বাবাকে যেতেই দিবে না আজকে। সামাইরা কোথায়? সামাইরাকে তুমি বাসা পর্যন্ত উঠে দিয়ে যাও, ঠিক আছে? সব জুহানকে সহ, না হলে আবার কান্নাকাটি করবে, তোমার সাথে যাইতে চাইবে। বাবু চলে আসো।
আম্মু চলো। হুম, কোনটা চাপ দিবা? লিফটের চাপ দাও। তুমি লাফিয়ে একটা দাও, যাও। হুম, হ্যাঁ সুন্দর। চাপ দাও। তুমি কি খাবা আম্মু দোকানে? দোকানে কি খাবা? আর চুপা চুপ কয়টা নিবা?
দুইটা।
দুইটা? কেন?
আর চিপস নেব আর চুপা চুপ নেব।
হুম, এই দাঁড়ি পাল্লা, হ্যাঁ? 10 জন লিয়ে আসো। ঠিক আছে, কি নিছো তুমি? চুপা চুপ। আর কি খাবা? বেলুনও নিছো? এই আমারটা দাও একটু তাড়াতাড়ি, আমি যাওয়া লাগবে, দেরি হয়ে গেল। কি কি নিয়েছো? চিপস, চুপা চুপ, ও আর বেলুন। এখন খুশি? হাসো। কই হাসো না তো।
তুমি তো প্রতিদিন একটা একটা বেলুন ই করো আর ফুটে ফেলো। হ্যাঁ
না, এখন পুতাবো না, এদের বাবু বিয়ে পুঁতে দিছি।
তাই?
হ্যাঁ
ওইটা বেলুনের বাবু ভাইয়ের কাছে দিও না, যদি তুমি ভাইয়ের কাছে দাও তাহলে তোমার বেলুন আস্ত থাকবে না।
হ্যাঁ।
যে যেমন এটাকে কি করে ফেলেছে দেখেছো, এটাকে ফুটা করে দিছে, কামড় দিয়ে সব পান ভিতর থেকে বের হয়ে গেছে।
এখানে বাঁকা পেটে যাবে,
ওরও তো একটু খেলতে ইচ্ছে করে বলো। দেখো ভাই অসহায়ের মতো তাকিয়ে আছে, তুমি ওকে দিচ্ছ না।
পেটে যাইবে, আমি কান্না করবো।
এই ফেটে যাবে, ও ফেটে ফেলবে। সামাইরা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, সরাও সরাও। সামাইরা তোমাদের জন্য ডিম এনেছি, তাড়াতাড়ি ডিমটা খেয়ে নাও।
তুমি খাবা?
ছোটটাও খেতে চাচ্ছে, ওকে একটু দাও,
এই যে নাও।
আমি যাবো,
ওর জন্য একটা করতে।
তো ঘুমাচ্ছিল।
আমি যাবো।
ও তো ঘুমাইছিল। হ্যাঁ আচ্ছা, আমি একটু পরে করে দিব তোমাকে বাবা। বাবু একটু খেতে চাচ্ছে, ওকে একটু দাও, ওর জন্য আমি আরেকটা করে নিয়ে আসছি।
নাও নাও,
ওইখানে কিসের পানি পড়তেছে বেলকনিতে?
উপর থেকে নাও।
এত পানি পড়বে? তাড়াতাড়ি খেয়ে নাও আম্মু, একদমই বাহানা করবা না, তাড়াতাড়ি
নাও।
আমার কইতে দেখবো না,
খেয়ে নাও। আচ্ছা আমরা দিচ্ছি, তুমি আগে ডিমটা শেষ করো।
আচ্ছা দিয়ে দিব।
এই যে একটা ডিম খাওয়াইতে নিলে মানে এরকম।
না, আমি যাবো, আমি যাবো না,
কি মা,
কুসুমটা খাবে না?
এগুলা খাবা? এগুলা
না, না।
আচ্ছা কুসুমটাও খেতে চাচ্ছে,
কোনটা? এটা খাবা? এটা খাবা? আচ্ছা ওটা শেষ করো, দিচ্ছি আমি।
ওকে দাও। তুমি খাবে?
বলি বাবা,
ওলে বাবা করতেছে। ইয়াম্মি ইয়াম্মি, মজা। ও আবার হচ্ছে সাফওয়ান ডিমের কুসুমটা একটু বেশি পছন্দ করে, আবার সামাইরা হচ্ছে কুসুমটা খেতে চায় না।
গাড়ি না ওইটা
কোনটা খাবা?
আমার
তাড়াতাড়ি খেয়ে নাও। ওর বাবার হাতে সুন্দর করে খাচ্ছে। কি হয়েছে? তুমি এখানে বসো, এখানে বসো। তোমার চুলগুলো তো ফেলে দিব ভেবেছি, চুলগুলো বড় হয়ে গিয়েছে তাই না? অনেক বড় হয়ে গিয়েছে চুল, ফেলবো না বলো চুলগুলো?
তো সময় পাচ্ছি না।
হ্যাঁ আমি তো ভাবছি বেলু করে দিব, বেলু করে দিলে কেমন হবে?
ভালো হবে এখন, হালকা ঠান্ডা হালকা গরম।
একেবারে সব ফেলে দিব? সিরিয়াসলি?
ও তো একবারও ফেলা হয়নি।
সামারেরটাও তো ফেলে দিতে হবে। সামারেরটা ফেলবা সব?
আমার ছোট করে দেবো আমি।
সামারে তুমি কি রাজি হয়েছো তোমার সব চুলগুলো ফেলে দেই, আবার সুন্দর চুল উঠবে? কেন? হ্যাঁ এই তো ভেরি গুড। দেখবা ঈদের আগে তোমার চুল উঠে গিয়েছে, কারণ তোমার চুলটা ভালো না আম্মু। তোমার চুলটা ফেলি একবার, কারণ বড় হয়ে যাচ্ছ, আর ফেলতে পারবো না। এখন চুলগুলো ছোট ছোট করে দিব, ঠিক আছে? তাড়াতাড়ি খেয়ে নাও, ডিমটা শেষ করো। তুমি পানি খাচ্ছ না, তুমি এটা দিয়ে কি করছো? হ্যাঁ দুষ্টু। সামাইরা নামাজ না পড়লে আল্লাহ কি করে জানো? আল্লাহ বকা দেয়। আচ্ছা তোমাকে আমি ঘুমের দোয়াটা শিখিয়েছি, বলো তো একটু।
আল্লাহুম্মা আমু তো ওইয়া।
মাশাআল্লাহ, এটা কে শিখিয়েছে?
আমার বাবা। মনে গলেতে তুই আসে তোমার কমে বালা হে আমার মনে গলেতে দেখে তুই আস তোমার আজ।
সাফওয়ানের রাতের খাবার শেষের পথে এখন। এই তো দিয়ে ভাত নিয়েছি। ও আবার হচ্ছে ভাতটা একটু পছন্দ করে, মাছ বা আলু দিয়ে ডাল দিয়ে মেখে দিলে, খিচুড়ি অতটা খেতে চায় না। তো চেষ্টা করি রাতে একটু ভাত দেওয়ার। তো এখানে হচ্ছে এখন রাতের খাবার ওকে খাইয়ে দিয়ে তারপর হচ্ছে কি করব, তারপর আমরা খেলা করব।
এবার নামাজ পড়বো, এখন নামাজ পড়বো।
সব কথা আমার শুনে চুপ করে। মাছ মাছ মাছ, হ্যাঁ আমরা নামাজ পড়বো।
হ্যাঁ, নামাজ দিয়ে আমি
তুমি তুমি ভাত খাবে না?
না খাবো না, খাইছি।
তুমি তো খেয়েছো আরো আগে, এখন একটু হলেও খেতে হবে।
না খাবো না,
খেতে তো হবে তোমাকে।
না।